জানিয়ে দিব আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। আমরা চাই না আওয়ামিলিগ নির্বাচনে আসুক, ডিপ্লোমেটকে নাহিদ ইসলামের মন্তব্য। জানিয়ে দিব এপ্রিলে আসছে জুলাই অভ্যুত্থানের শক্তির নতুন প্ল্যাটফর্ম। আর জানিয়ে দিব হাসিনা ও তার প্রেতাত্মাদের আর পুনর্বাসিত হতে দেওয়া যাবে না বলছে মামুনুল হক। এবং আরও জানিয়ে দেব মহানগরীর গলিতে গলিতে মোটরসাইকেল টহল আরও বাড়ানো হবে বলছে পুলিশ। সর্বশেষ জানিয়ে দিব আন্দোলনের সুফল ধরে রাখতে প্রয়োজন নির্বাচন বলছে জয়নুল আবেদিন ফারুক। শুনছিলেন সংবাদ শিরোনাম, এরপর বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটি যদি ভালো লেগে থাকে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত, এবং আরও কমেন্ট করে জানিয়ে দিন ভিডিওটি আপনি কোথা থেকে দেখছেন এবং শুনছেন। আমরা চাই না আওয়ামিলিগ নির্বাচনে আসুক, ডিপ্লোম্যাটকে নাহিদ ইসলামের মন্তব্য। নির্বাচনে আওয়ামিলিগ অংশগ্রহণ চাই না বলে জানিয়েছে জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। তিনি বলেন, আমরা চাই না আওয়ামিলিগ নির্বাচনে অংশগ্রহণ করুক। প্রথমত দলের ভেতরে যারা অন্যায়ের জন্য দায়ী তাদেরকে বিচারের মুখোমুখি করতে হবে। গত সতেরোই মার্চ ডিপ্লোম্যাটকে দেওয়া সাক্ষাৎকারে নাহিদ ইসলাম আরও একথা বলেন। নতুন দলের চ্যালেঞ্জ নির্বাচন ও আওয়ামী লীগের রাজনৈতিক ভবিষ্যৎ নিয়ে আন্দোলন থেকে সরকার, তারপর আবার রাজনীতিতে অভিজ্ঞতা জানতে চাইলে ডিপ্লোম্যাটকে নাহিদ ইসলাম বলেন, একটি সরকারের বাইরে থেকে দেখা আর ভেতর থেকে দেখা সম্পূর্ণ আলাদা অভিজ্ঞতা। অন্তর্বর্তীকালীন সরকার যখন দায়িত্ব নেয় তখন Bangladesh এর জন্য এটি অত্যন্ত সংকটপূর্ণ সময় ছিল। এটি আমার জন্য চ্যালেঞ্জিং ছিল। আমি সময়ের দাবিতে পদত্যাগ করে মূলধারার রাজনীতিতে ফিরছি। এখন আমি এই অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে ভবিষ্যৎ রাজনীতির পথ চলা গঠন করতে চাই। নতুন রাজনৈতিক দল চালানো অবশ্যই কঠিন, তবে আমি প্রস্তুত। নিজের দল এনসিপি সম্পর্কে নাহিদ ইসলাম বলেন, এনসিপি একটি মধ্যপন্থী রাজনৈতিক দল এবং আমরা এই আদর্শ বজায় রাখতে প্রতিশ্রুতিবদ্ধ। আমাদের লক্ষ্য হলো নতুন কণ্ঠস্বর, বিশেষ করে তরুণ ও সব সামাজিক শ্রেণীর ব্যক্তিদের জন্য জায়গা তৈরি করা, যারা বছরের পর বছর ধরে ঐতিহ্যবাহী রাজনীতি থেকে বাদ পড়ছেন। জামায়াত ইসলামীর সঙ্গে সম্পৃক্ততার প্রসঙ্গে নাহিদ ইসলাম বলেন, এনসিপি এবং জামায়াত ইসলাম সম্পূর্ণ ভিন্ন রাজনৈতিক দল এবং আমাদের এজেন্ডা সম্পূর্ণ ভিন্ন। আমাদের মধ্যে কোনো যোগাযোগ নেই। কিছু দাবি মিল থাকতে পারে, যেমন আমরা সাংবিধানিক সংস্কার ও গণপরিষদ সংগঠনের পক্ষে, কিন্তু আমাদের আদর্শিক অবস্থান ভিন্ন এবং উগ্রবাদের সঙ্গে আমাদের কোনো সম্পর্ক নেই। নির্বাচন প্রসঙ্গে কথা বলছেন এনসিপির প্রধান নাহিদ ইসলাম। তিনি বলেন, আমাদের প্রধান লক্ষ্য হলো আগের শাসন আমলে অপরাধীদের বিচারের আওতায় আনা, আমাদের দেশে একটি স্থিতিশীল আইন শৃঙ্খলা পরিস্থিতি নিশ্চিত করা এবং একটি গণপরিষদ গঠন করা। তাই নির্বাচনে এনসিপি তাৎক্ষণিক অগ্রাধিকার চাই। বর্তমানে আমরা নির্বাচনের জন্য কোনো নির্দিষ্ট সময়সীমা নির্ধারণ করছি না।
এপ্রিলে আসছে জুলাই অভ্যুত্থানের শক্তির নতুন প্ল্যাটফর্ম। অভ্যুত্থান পরবর্তী Bangladesh পুনর্গঠন, ছাত্র গণ অভ্যুত্থানের পক্ষে সব রাজনৈতিক ও সামাজিক শক্তির সমন্বয়ে নতুন একটি প্ল্যাটফর্ম গঠনের উদ্যোগ গ্রহণ করা হয়েছে। নাম ঘোষণা না করা হলে আগামী এপ্রিল মাস নাগাদ প্ল্যাটফর্মটি আত্মপ্রকাশ করা হতে যাচ্ছে। ইসলামী ছাত্র শিবিরের সাবেক দুই নেতা আলী আহসান জুনায়েদ ও রাফি সালমান রিফাতের নেতৃত্বে আসছে সেই দল। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন হয়ে হাসিনা সরকারকে হটাতে মাঠে ছিলেন জুনায়েদ ও রিফাত। এরপর পদ পেয়েছিলেন জাতীয় নাগরিক কমিটিতে। এক কথা ছিল থাকবেন জাতীয় নাগরিক পার্টি এনসিপিতে। সরকার পতনে এই আন্দোলনের নেতৃত্ব দেওয়া তরুণদের উদ্যোগে গঠিত এনসিপিতে তারা ভালো পদ পাবেন বলে আলোচনা চলছিল, কিন্তু শেষ মুহূর্তে এই দলে থাকবেন না বলে জানান তারা। এ বিষয়ে আলী আহসান জুনায়েদ বলেন, আমি পার্টির অভ্যন্তরীণ গণতান্ত্রিক চর্চার সিদ্ধান্তের গ্রহণে গণতান্ত্রিক নিয়ম নীতি এবং আর্থিক স্বচ্ছতার বিষয়ে স্পষ্ট ব্যাখ্যা চেয়েছিলাম, যেটা আমি সন্তুষ্ট হতে পারিনি। রাফি সালমান রিফাত জানান, নাগরিক পার্টির সঙ্গে আমাদের কোনো বিরোধ বা দ্বন্দ্ব নেই, শুধু আমরা সেখানেই যাই না। জুলাই গণ অভ্যুত্থানে সক্রিয়ভাবে অংশ নেওয়া এই দুই নেতা বলেন, গণ অভ্যুত্থানে আকাঙ্ক্ষার জায়গাটা দুর্বল হয়ে যাচ্ছে, সেটাকে বাজিয়ে রাখতে তাদের নতুন প্ল্যাটফর্ম কাজ করতে চাই পলিটিক্যাল প্রেশার গ্রুপ হিসেবে। নতুন এই প্ল্যাটফর্মের স্বপ্ন ফ্যাসিবাদ মুক্ত এই সমাজ ব্যবস্থা, যেখানে বিলুপ্ত হবে দুর্নীতি, অবসান হবে কর্তৃত্ববাদের। জুনায়েদ বলেন, আমি আশা করি জনগণ আমাদের গণ অভ্যুত্থানের দিন থেকেই দেখছে, ওনাদের সবাইকে সঙ্গে নিয়ে এই অভ্যুত্থানকে বাঁচাতে আমরা লড়াইটা করব। তিনি আরো বলেন, আমাদের নতুন প্ল্যাটফর্মটি একটি পলিটিক্যাল প্রেশার গ্রুপ, রাজনৈতিক চাপ সৃষ্টিকারী গোষ্ঠী হিসেবে কাজ করবে। আমরা প্রেশার গ্রুপ হিসেবে প্রেশার ক্রিয়েট করে ওনাদের ফিল করাতে চাই। এই পরিবর্তন না আনতে পারলে জনগণের কাছে প্রিয় হওয়া যাবে না। হাসিনা ও তার প্রেতাত্মাদের আর পুনর্বাসিত হতে দেওয়া যাবে না, বলছে মামুনুল হক। পতিত স্বৈরাচার sheikh hasina ও তার প্রেতাত্মাদের আর কখনো Bangladesh এর রাজনীতিতে পুনর্বাসিত হতে দেওয়া যাবে না বলে মন্তব্য করছে Bangladesh খেলাফত মজলিসের আমির মাওলানা মামুনুল হক। মঙ্গলবার ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসি মিলনায়তনে ছাত্রদল আয়োজিত হেজবুল কোরআন প্রতিযোগিতা ও পুরস্কার বিতরণী অনুষ্ঠানে তিনি এ মন্তব্য করেন। মামুনুল হক বলেন, জাতীয়তাবাদী শক্তি ও ইসলামী শক্তির মাধ্যমে Bangladesh এর স্বাধীনতা রক্ষা করতে হবে। যদি Bangladesh এর জাতীয়তাবাদী শক্তি আর ইসলামী শক্তির মধ্যে বিভেদ তৈরি হয় তবে Bangladesh বিপন্ন হবে। Bangladesh এ ফ্যাসিবাদী শক্তি আবার শক্তিশালী হবে। যারা Bangladesh থেকে ইসলামকে মুছে ফেলতে চায় তারাই স্বাধীনতার শত্রু। sheikh hasina ও তার প্রেতাত্মাদের আর কখনো Bangladesh এর রাজনীতিতে পুনর্বাসিত হতে দেওয়া যাবে না। তিনি বলেন, অনেকে বিএনপি ও আওয়ামী লীগকে এক পাল্লায় পরিমাপ করে। আমি মনে করি এটা এক প্রকার অবিচার। আওয়ামিলিগ আর বিএনপির মধ্যে ঐতিহাসিক অনেক পার্থক্য রয়েছে। ব্রিটিশ আমল থেকে যে পূর্ববঙ্গের জাতীয়তাবাদী রাজনীতি, ইসলামিক রাজনীতির ধারা তা Bangladesh জাতীয়তাবাদী দল ধারণ করে।
খেলাফত মজলিসের আমির বলেন, আওয়ামিলিগ বা বিএনপি কেউ ইসলামী রাজনীতি করেন, তাদের ভিন্ন দর্শন রয়েছে। যেমনই ভাবে আবু তালেব আর আবু জাহেল কেউ ইসলামপন্থী ছিল না, কেউ যদি তাদের এক পাল্লায় বাপে তার থেকে বড় জালেম আর কেউ হতে পারে না। আমি মনে করি ইসলামী রাজনীতির দৃষ্টিকোণ থেকে বিএনপি আবু তালেবের ভূমিকায় আর আওয়ামিলিগ আবু জাহেলের ভূমিকায়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিএনপির যুগ্ম সচিব শহীদ উদ্দিন চৌধুরী আনি, প্রচার সম্পাদক সুলতান সালাউদ্দিন টুকু, ছাত্রদল সভাপতি রাকিবুল ইসলাম রাকিব সহ অনেক নেতাকর্মী। মহানগরীর অলিতে গলিতে মোটরসাইকেলের টহল আরও বাড়াতে হবে। ঢাকা মহানগর পুলিশ ডিএমপি কমিশনার মোহাম্মদ সাজ্জাদ আলী বলছে, অপরাধ প্রতিরোধে মহানগরের অলিতে গলিতে নিয়মিত টহলের পাশাপাশি মোটরসাইকেলের টহল আরও বাড়ানো হবে। পুলিশি তৎপরতায় ছিনতাইয়ের ঘটনা অনেক অংশেই কমে এসেছে, এটি ধরে রাখতে হবে। মঙ্গলবার রাজধানীর রাজারবাগ গ্রস্ত Bangladesh পুলিশ অডিটোরিয়াম ফেব্রুয়ারি মাসের মাসিক অপরাধ পর্যালোচনা সভায় উপস্থিত ডিএমপি পুলিশ কর্মকর্তাদের উদ্দেশ্যে সভাপতি বক্তব্যে তিনি এসব কথা বলেন। ডিএমপি কমিশনার বলেন, রমজান শুরু হওয়ার আগে ছিনতাইয়ের যে গতি ছিল পুলিশের তৎপরতায় অনেকাংশ কমে এসেছে, এটি ধরে রাখতে হবে। আমি বিশ্বাস করি আপনাদের আন্তরিক চেষ্টা, মেধা ও অফিসার ম্যানেজমেন্টের কারণে এই সফলতা অর্জিত হয়েছে। সহায়ক পুলিশরা পুলিশের মতো গ্রেপ্তার ক্ষমতা প্রয়োগ করবে, এ ব্যাপারে থানা পুলিশ তাদের সহায়তা করবে। পুলিশ আরও বলেন, ডিজিএনপি হওয়ার এক ঘন্টার মধ্যে পুলিশ রেসপন্স করবে এবং ঘটনাস্থলে ফ্ল্যাশ রিপোর্ট প্রদান করবে। এছাড়া অপরাধ প্রতিরোধে মোটরসাইকেল টহল বাড়ানোর ওপর জোর দেন তিনি। এ সময় তিনি বলেন, অলিতে গলিতে মোটরসাইকেল টহল আরও বাড়ানো হবে, গ্রেপ্তারি পরোয়ানা আর সাজা পরোয়ানা তামিলে জোর দিতে হবে। আসন্ন ঈদে পুলিশের পাশাপাশি মহানগরীবাসীকে নিজ নিজ বাসাবাড়ি ও প্রতিষ্ঠানের অধিকতর নিরাপত্তার জন্য ব্যবস্থা গ্রহণ করতে হবে। অতিরিক্ত commissioner crime and operations S A Mohammad Nazrul Islam বলেন, বিগত কয়েকদিনে চিহ্নিত করে অনেক ছিনতাইকারীকে গ্রেপ্তার করা হচ্ছে। এজন্য মহানগরীর ছিনতাই পরিস্থিতি অনেকটা নিয়ন্ত্রণে। ছিনতাইকারীদের কোনো পেশা নেই, তাই তারা এরকম অপরাধ করে থাকে। আসন্ন ঈদে গাবতলী, মহাখালী এলাকায় ছিনতাইকারীদের দৌরাত্ম্য বেশি হতে পারে, এ ব্যাপারে আপনাদের সতর্ক থাকতে হবে। অতিরিক্ত পুলিশ কমিশনার গোয়েন্দা রেজাউল করিম মল্লিক বলেন, ঈদ উপলক্ষে অনেক বাড়ি ও মার্কেট খালি থাকবে। বিভিন্ন মার্কেট, বিশেষ করে স্বর্ণের মার্কেটগুলিতে পুলিশের টহল বাড়াতে হবে। চুরির ঘটনায় প্রতিরোধ আবাসিক এলাকায় রাত্রিকালীন টহল বাড়াতে হবে। আন্দোলনের সুফল ধরে রাখতে প্রয়োজন নির্বাচন, বলছে জয়নুল আবেদিন। বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা জয়নুল আবেদিন ফারুক বলছে, সব সমস্যা সমাধান হবে নির্বাচনের মাধ্যমে। আন্দোলনের মধ্য দিয়ে আমরা যে সুফল পেয়েছি সেটি ধরে রাখতে হলে প্রয়োজন নির্বাচন। মঙ্গলবার জাতীয় প্রেস ক্লাবের আব্দুস সালাম হলে আয়োজিত বিএনপির সাবেক মহাসচিব খন্দকার দেলোয়ার হোসেন চোদ্দতম মৃত্যুবার্ষিকী উপলক্ষে দোয়া ও স্মরণ সভায় একথা বলেন। স্মরণ সভায় আয়োজন করে খন্দকার দেলোয়ার হোসেন স্মৃতি ফাউন্ডেশন। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের উদ্দেশ্যে জয়নুল আবেদিন বলেন, আপনাকে তো আঠারো তলা পর্যন্ত হাঁটিয়ে উঠিয়েছিল sheikh hasina.